আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নিশ্চয়ই ভালো আছেন। মুক্তিযোদ্ধাদের জন্য একটি স্যাড নিউজ, একটি খবর, সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার আগে বলে নিই, এই চ্যানেল থেকে নিয়মিত আপডেট খবর প্রকাশ করা হবে, যেহেতু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় নিখোঁজের একদিন পরে শৌলঘর হাওরের একটি জলাশয় থেকে এক বীর মুক্তিযোদ্ধার মরদেহ উদ্ধার করা করা হয়েছে। তো এই বিষয়টি আসলে পারিবারিক সমস্যার কারণে হয়েছে নাকি পূর্ব পরিকল্পিত, এই বিষয়ে আমরা জানব। তো বৃহস্পতিবার তেইশে অক্টোবর সন্ধ্যায় উপজেলার বড় ভাকৈর ইউনিয়নের চরগাঁও এলাকায় শৌলঘর হাওর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত মুক্তিযোদ্ধা মানিকলাল দাস ওই ইউনিয়নের সোনাপুর গ্রামের মৃত রসময় দাসের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, বুধবার সকালে প্রতিদিনের মতো হাঁটতে বের হয়েছিলেন মানিকলাল দাস। এরপর তিনি আর বাড়ি ফেরেননি। অনেক খোঁজাখুঁজির পর পারিবারিক পরিবারের পক্ষ থেকে থানায় সাধারণ ডায়েরি করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় স্থানীয় জেলেরা শৌলঘর হাওরের জলাশয়ে মরদেহ ভাসতে দেখে থানায় খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালের মর্গে পাঠায়। এ বিষয়ে নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান বলেন, নিখোঁজের একদিন পর শৌলঘর হাওর থেকে মুক্তিযোদ্ধা মানিকলাল দাসের মরদেহ উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এই হচ্ছে খবর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।